ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবার তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবার তরে জানায় বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারাই তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। 25শে অক্টোবর 2024 রোজ শুক্রবার বাদ আসর হতে রওজাতুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে 11তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, সুতারপাড়, শিবচর, মাদারীপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহাত পেশ করবেন 90 দশকের সাড়া জাগানো সুমিষ্ট ভাষী বক্তা পীরজাদা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী, মীর হাবিবুর রহমান যুক্তিবাদী, ঢাকা।
যে উহুদেরই পাশে নবী দিনের জন্য দাঁত ভেঙে দিয়েছে, পাহাড়ির নিচে ঘুমিয়ে আছেন নবীজি চাচা বীর আমির হামজা। আমির হামজার কবরের কিনারে দাঁড়াইয়া একটু চোখ বন্ধ করলে, একটু মোরাকাবায় আসলে যেন দেখা যায় রে কবরের ভিতরে আমির হামজা জিন্দা বসা। আল্লাহ ওয়াজ করেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আলহাজ হজরত মাওলানা আকরাম হুসাইন সাহেব। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও বয়ান পেশ করবেন মুফতি আলী আকবর সিলেটি সাহেব, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও বয়ান পেশ করবেন মুফতি মশিউর রহমান আজাদি সাহেব, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও বয়ান পেশ করবেন মুফতি মেসবাহ উদ্দিন মাহমুদি সাহেব, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ করবেন হজরত মৌলানা আলমাস হোসাইন সাহেব, ভেন্নাতলা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নুরুল হক শিকদার, বিশিষ্ট সমাজসেবক, বহেরাতলা উত্তর। আরজ গুজার হাফেজ মাওলানা আবুল বাশার পিরোজপুরি, মুহতামিম অত্র মাদ্রাসা। অতএব সম্মানিত এলাকাবাসী, উক্ত মহতি মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন।
এসো কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
যোগ দিন দলে দলে ২৫শে অক্টোবর রোজ শুক্রবারের ওয়াজ ও দোয়ার মাহফিলে। এসো মুসলিম দলে দলে রওজাতুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ১১তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে। এসো যুবক দলে দলে মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের ওয়াজ ও দোয়ার মাহফিলে।